দু হাজার বিশ সালের শুরুতেই করোনা ভাইরাসের ভয়াবহ রূপ দেখেছিল বিশ্ব। পাঁচ বছরের ব্যবধানে আবারও নতুন করে এর বিস্তার ঘটছে। ভারতসহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে সংক্রমণ বাড়ার পাশাপাশি ভাইরাসটির নতুন নতুন সাবভেরিয়েন্ট চিহ্নিত হচ্ছে। বাংলাদেশেও ব্যাপকভাবে সংক্রমণের শঙ্কায় বাড়ছে দুশ্চিন্তা। চলতি বছর দেশে এখন পর্যন্ত দুশো বিশ জন করোনা রোগী শনাক্ত হয়েছে, মৃত্যু হয়েছে একজনের। এমন পরিস্থিতিতে স্থল, নৌ এবং আন্তর্জাতিক বিমানবন্দরে স্ক্রিনিং সহ স্বাস্থ্য সুরক্ষায় সতর্কতামূলক নির্দেশনা দিয়েছে সরকার। এছাড়া বিনা প্রয়োজনে বিদেশ ভ্রমণ ত্যাগ ও মাস্ক পরা সহ বিভিন্ন পরামর্শ দিচ্ছে স্বাস্থ্য অধিদপ্তর। এদিকে বিভিন্ন মেডিকেল কলেজ ও জেলা হাসপাতালে করোনা পরীক্ষা করতে বৃহস্পতিবার থেকে শনাক্তকরণ কিট বিতরণ শুরু হয়েছে। জেলা পর্যায়ে বিতরণের পর বর্তমানে মাত্র চোদ্দ লাখ টিকা মজুত রয়েছে বলে জানান স্বাস্থ্য অধিদপ্তরের সংক্রামক রোগ নিয়ন্ত্রণ শাখার লাইন ডিরেক্টর।
ঢাকা শহরের হসপিটালগুলো আর মেডিকেল কলেজ হসপিটালগুলো আরটিপিসিআর কিট দিচ্ছি। সতেরো লক্ষ বিশ হাজার টিকার মতো সারা সিভিল সার্জনে পাঠিয়ে দিচ্ছি। এখন ওইখানে যে কেউ যে টিকা নিতে পারবে। Diagnostic kit, rapid antigen plus R T P C R donor agency থেকে চেয়েছি আমরা প্রত্যেকটা থেকে ধরেন এক লাখ আরটিপিসিআর আর পাঁচ লাখ র্যাপিড অ্যান্টিজেন চেয়েছি। প্লাস আমাদের সিএমএইচের মাধ্যমে কেনার ব্যবস্থা হচ্ছে। চায়নার কাছ থেকে হেল্প চাইছি, ওরাও আশা করতেছি যে একটা বড় অ্যামাউন্টের আমাদের ডোনেট করবে।
আক্রান্তদের চিকিৎসায় পঞ্চাশ শয্যার বিশেষায়িত হাসপাতাল চালু করা হয়েছে জানিয়ে তিনি বলেন, দেশের সব হাসপাতালে করোনা কর্নার চালু নির্দেশ দেওয়া হয়েছে।
ডিএনসিসিতে পঞ্চাশ বেড কোভিডের জন্য আলাদা ডেডিকেট করে রেডি রাখা হয়েছে, ইনক্লুডিং পনেরো বেডের আইসিইউ। প্রতিটা মেডিকেল কলেজ হাসপাতাল প্লাস ইনস্টিটিউটে আলাদা করে করোনার জন্য বেড ডেডিকেট করার জন্য বলা হয়েছে।
এদিকে ভাইরাসের বিস্তার রোধে পরীক্ষা নিরীক্ষার প্রয়োজনীয় সামগ্রী বাড়ানোর তাগিদ দিচ্ছেন বিশেষজ্ঞরা।
অন্তত ডিস্ট্রিক্টে একটা দুটো জায়গা যেন থাকে যে জায়গায় গিয়ে এই টেস্টটা করার সুযোগ থাকে। সো টেস্টের জন্য যে সমস্ত রিএজেন্ট বা যে সমস্ত প্রস্তুতি সেগুলোর আমাদের প্রস্তুতি থাকতে হবে। প্যানিক ডেভেলপ গ্রো করা যাবে না, কারণ স্কুল কলেজগুলোতে সতর্ক থাকতে হবে, কিন্তু কোনোভাবে স্কুল কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের মতো হটকারী সিদ্ধান্ত যেন না হয়।
মহামারী এই ভাইরাসের সংক্রমণ নিয়ন্ত্রণে সরকারি নির্দেশনা মেনে চলতে এখন থেকেই জনসচেতনতা সৃষ্টির উপর জোর দেন তারা।
সব ধরনের সতর্ক থাকা উচিত এবং এই সতর্ক।
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।